হ্যালো উপাসক উপাসিকা মণ্ডলী, যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি ঠিক কোথায় দাঁড়িয়ে আছি। এই জায়গাটি আমার মনে হয় পৃথিবীর এমন কোনো বৌদ্ধ ধর্মের অনুসারী নেই যিনি চেনেন না। বৌদ্ধ ধর্মের অনুসারীদের অত্যন্ত পবিত্র, গুরুত্বপূর্ণ, ঐতিহাসিক এবং সর্বশ্রেষ্ঠ তীর্থভূমি হিসেবে আমাদের কাছে পরিচিত এবং সকলের কাছে অত্যন্ত সমাদরণীয় সেই ভারতের বিহার প্রদেশের বুদ্ধগয়া, বুদ্ধগয়ার মহাবোধি টেম্পল আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন। এই সন্ধ্যাকালীন সময়ে আমি এত সুন্দর মনোরম এই পবিত্র স্থানের দৃশ্যটি ধারণ করছি। মহাবোধি টেম্পল সম্পর্কে আপনারা জানেন, এটি আজকে থেকে অন্তত কয়েক হাজার বছর পূর্বে নির্মিত হয়েছিল, যেখানে মহামতি বুদ্ধ বুদ্ধত্ব লাভ করেছিলেন এবং বুদ্ধত্ব লাভ করার পর এই মহাবোধি টেম্পলের সাথে একেবারেই সংলগ্ন যেই মহাবোধি আছে, যাকে আমরা বোধিবৃক্ষ বলি, আবার অশ্বত্থ বৃক্ষ বলি, সেই বোধিবৃক্ষের আশেপাশে আরও যেই ছয়টি স্থান আছে, সেই ছয়টি স্থান সহ এখানে মোট সাতটি স্থান আছে। যেই সাতটি স্থানে মহামতি গৌতম বুদ্ধ তিনি বুদ্ধত্ব লাভ করার পর এক একটি স্থানে 7 দিন করে অবস্থান করেছিলেন। এবং আপনারা জানেন, 49 দিন অবস্থান করার পর থেকে তিনি 45 বছর ব্যাপী ধর্ম প্রচার করেছিলেন, যে ধর্ম পৃথিবীর মানুষের কাছে পৌঁছে আজকে অবধি এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার এই ধর্ম অনুসরণ করছে, অনুশীলন করছে, প্রতিপালন করছে। এবং এই অশান্ত বিশ্বে এখনও অবধি যে মানুষের কাছে কিছুটা শান্তি বিরাজমান, তার অন্যতম কারণ হিসেবে মনে করা হয় বৌদ্ধ ধর্মের প্রচারক মহামতি বুদ্ধের সেই অমিয় বাণী প্রচারের জন্য। এবং আপনারা জানেন, পৃথিবীতে হাজার হাজার বছর ধরে, শত শত বছর ধরে যে কিছু মহাপুরুষ এবং ধর্মপ্রবক্তা, ধর্মপ্রচারকগণ পূজিত হয়ে আসছেন, মানুষের কাছে অত্যন্ত গ্রহণীয় হয়ে আসছেন, তন্মধ্যে মহামতি গৌতম বুদ্ধ অন্যতম, যাকে অনেকেই এশিয়ার আলো হিসেবে আখ্যায়িত করেছেন, আবার অনেকে ভারতবর্ষের শ্রেষ্ঠ সন্তান হিসেবে আখ্যায়িত করেছেন, আবার অনেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে আখ্যায়িত করেছেন। এই মহামতি বুদ্ধ, সেই মহামতি বুদ্ধের মহান জ্ঞান অর্জনের স্থান বুদ্ধগয়া, সেই বুদ্ধগয়ার মহাবোধি টেম্পল, মহাবোধি এবং এর আশপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আরও সাতটি মহাস্থান, যে সাতটি মহাস্থানকে আমরা প্রতিদিন সকাল সন্ধ্যায় আমরা স্মরণ করি। Paṭhamaṃ bodhipālaṅkaṃ, dutiyaṃ animissampi ca, tatiyaṃ saṅkamanaṃ seṭṭhaṃ, catutthaṃ ratanaṅgaraṃ, pañcamaṃ ajapālañca, musilidananca saṭṭhamaṃ, saptamaṃ rājayatanaṃ, vandetaṃ bodhipādapaṃ বলে আমরা প্রতিদিন সকাল সন্ধ্যা প্রত্যেকেই আমরা স্মরণ করে থাকি, বন্দনা করে থাকি, পূজা করে থাকি। আজকে এখানে আপনারা জানেন, বর্তমানে অত্যন্ত নিরাপত্তাজনিত কারণে ইন্ডিয়ান গভর্নমেন্ট এখানে ফোন কিংবা ক্যামেরা আনা খুব একটা সহজ নয়, কিন্তু আমরা অনেক কষ্ট করে এখানে ভেতরে ক্যামেরা এনে এই ভিডিও ধারণ করেছি, আপনাদের প্রত্যেককে দেখার জন্য সুযোগ করে দিয়েছি। যারা দেখেছেন তাদের প্রত্যেককে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।